এবং স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ জানাচ্ছি, টেবিলগুলো পরিষ্কার করে দাও। আমি একজন করে দেখছি না, আমার বেশ করা পাঁচজন স্বেচ্ছাসেবক, এরা কোথায়? তোমরা কোথায় কাজ করতেছ? স্বেচ্ছাসেবকদের অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, আর যারা খাচ্ছে এখানে করবে, আপনাদেরকে এদেরকে আমি হ্যালো রোহান, তোমার লোকগুলো কোথায় আছে? স্বেচ্ছাসেবকদের অনুরোধ জানাচ্ছি, স্বেচ্ছাসেবকদের অনুরোধ জানাচ্ছি টেবিলের টেবিলগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য। টেবিলগুলো স্বেচ্ছাসেবক তোমরা কোথায় আছো? এদিকে আসো একজন, এদিকে আসো। এটা চেয়ার বাইর করো, যেটা যেটা এটা উঠাও আর চেয়ার বাইর করো। এখানে কোনো চেয়ার থাকবে না, চেয়ার বাইর করে দাও। কোনো আমরা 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 সব আমাদের পিঠা ভরে গেছে, আমরা এখানে পিঠা রাখবো। হ্যাঁ, এগুলো সরা সবাই চেয়ার বের করে ফেলো, ভিতর থেকে চেয়ার বের করে ফেলো। হ্যাঁ, ক্লিন করে ফেলেন, এই চেয়ারগুলো সরাই ফেলুন। তোমরা ভিতরে চেয়ারগুলো বের করে ফেলো। আরো যারা যারা আছে ভিতরে চেয়ারগুলো বের করে ফেলো। এদিকে কেউ বসবেন না প্লিজ। এই টেবিলগুলো এগুলো বের করে দেন ভাই প্লিজ।
আমাদের এই স্টেজের মধ্যে যারা খাবার খাচ্ছেন, আসলে আমরা এখন পিঠা ডিসপ্লেতে যাব। আপনারা তাদের কাছে বিশেষ অনুরোধ, যথা যথাসাধ্য আপনারা একটি, আমরা এখানে আসলে পিঠা ডিসপ্লে করব। করেছেন সেই গাড়িগুলোর মধ্যে কয়েকটি গাড়ি অতি সত্বর সরাতে হবে।
করতেছে মনে হয়।
সেই গাড়িটি হচ্ছে Toyota one seven nine five, Toyota one seven nine five. রয়েছে বিশেষ পুরস্কার, সেই পুরস্কারের মধ্যে রয়েছে গোল্ডের।
ফয়সাল কোথায়? ফয়সাল, ফয়সাল দোস্ত, ফয়সাল কই? ফিডা হইতে আইছস? হ্যাঁ, মাশাআল্লাহ বাবা, মামুর ঠোঁট গুলো দিয়ে একেবারে লাল হয়ে গেছে রে, কই যাস না তো।
আর আমার তো সব কালা হয়ে
নানি সুমা দিছে।
জায়গা লাগছে না।
এখানে এখানে কেন এত ভিড় হচ্ছে? লাইন ছাড়া কাজ
না না এ দোস্ত সারে নিয়াজ লোকমি লোকমি ফয়সাল কই? ফয়সাল ফয়সাল এত সাউনা গে আমিন ভাই ওই দিয়ে নে নে নে। আচ্ছা তাকায়েন আপনারা, হ্যাঁ আমার দিকে তাকাইয়েন। এটা কি? এটা কি? এগুলো কি? কি এগুলো? আমি তো এত ভাত খেতে পারবো না ভাই, আমি তো এত ভাত খাওয়া সম্ভব না, ভাত খাইছি না, ঠিক আছে। আমি আর ইয়া ফয়সালে অল্প অল্প করে আইছি না, ওই এত এর ভাই আহিলাইছি না আলম ভাই। ভাত আপনি লাগলে বললেন। তরকারি কই? হুম হ্যাঁ সমস্যা নেই। না না আরে গরুর মাংস আছে এখানে দোস্ত, এটা হা আমি দিতেছি, এটা নে, এক মিনিট এক মিনিট ল।
টেবিল দিয়ে সাজিয়েছিলাম। এবার আমরা আমাদের দেশের পতাকা দিয়েই এই সবুজ ঘাসের মধ্যে লাল সবুজের পতাকা দিয়ে আমরা ঘিরে রেখেছি। আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করেছি অসংখ্য বাংলাদেশ সোসাইটির ভাইদেরকে সাথে নিয়ে, অসংখ্য বাংলাদেশি। আজকে আমার কাছে অবাক লাগে, আল্লাহ আমাদের প্রতি এই সহায় হয়েছে। যদি আমরা এই ঘরগুলো না করতাম, আমরা এই পরিবেশ তৈরি না করতাম, তাহলে এই আবহাওয়ার কারণে আমাদের মেলা সৌন্দর্য ইতিমধ্যে নষ্ট হয়ে যেত। আলহামদুলিল্লাহ, পাশাপাশি আমরা যারা এখানে উপস্থিত হচ্ছেন,
শর্টকাট হয়েছে এটি, ব্যাস একদম শর্টকাট, ব্যাস।
আমাদের এই অনুষ্ঠান আমরা আপনাদের কাছে অনুরোধ, আমরা আমাদের সফলতার কথা এখন বলবো না, আমরা আমাদের সফলতা আপনাদের সৌন্দর্যের কথা তখনই বলবো যখন আমাদের এই অনুষ্ঠানের শেষ হবে, সমাপ্তি করবে, সুন্দর হবে আপনাদের সহযোগিতায়। আর আপনাদের সহযোগিতা পেতে হলে অবশ্যই আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন। আপনারা মনে রাখবেন আজকের এই অনুষ্ঠানে আমাদের থেকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ দূতাবাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি কমার্শিয়াল উইংসের কনসুলার, আমাদের এখানে উপস্থিত রয়েছেন। অনেক বড় ব্যবসায়ী, অনেক ধরনের ব্যবসায়ী, কেউ কাতার থেকে এসেছেন, কেউ ব্যাংকক থেকে এসেছেন, বাহরাইন থেকে এসেছেন, রিয়াদ থেকে এসেছেন, জেদ্দা থেকে এসেছেন। মনে রাখতে হবে এই পরিবেশটা শুধু আমার আর এই কয়েকজন বাংলাদেশ ভাইদেরই না, এই পরিবেশটা সুন্দর থাকলে অবশ্যই এই শহরে, দাম্মাম শহরে যারা আপনারা অবস্থান করছেন তাদের জন্য এই মঙ্গল, তাদেরই সম্মান। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত আমরা খুব ভালো পরিবেশে আমরা খুব সুন্দরভাবে আছি। বাকি ইনশাআল্লাহ আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ।
নিজাম ভাই, এই ভিডিওটা আপনার জন্য।
ধন্যবাদ সবাইকে।
আপনার পিঠার কথা কইছেন, এখন আমি কয়টা পিঠা আপনার জন্য আনবো?
ধন্যবাদ কামাল ভাই। কামাল ভাই অসংখ্য পরিশ্রমের মধ্য দিয়ে এবং আমাদের সবার সমন্বয়ে আজকে এবং এই ধরনের অনুষ্ঠান এই ধরনের অনুষ্ঠান আরো ভবিষ্যতে আরো ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠান হবে এই আশায় ব্যক্ত করছি।
এই যে অসংখ্য পিঠা আমাদের ভাবিরা বানাইছে।
এখন আমরা আরেকজন ভাই যিনি